আসসালামু আলাইকুম। আমি আজকে ফেলে দেওয়া জিনিস নিয়ে একটি রেসিপি বানাবো। ফেলে দেওয়া জিনিসটা হলো লাউয়ের খোসা। লাউয়ের খোসা দিয়ে আমি একটা ভর্তা বানাবো। লাউয়ের খোসাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমি এখন এগুলো এখন নাড়াচাড়া দিচ্ছি। আমার লাউয়ের খোসাটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও একদম শুকিয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে ফেলব। আমি এখন লাউয়ের খোসা যে ভর্তা করব, এর জন্য আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো একটু তেলের ভিতরে ভেজে নিচ্ছি। যখন ভাজা ভাজা হবে তখন নামিয়ে ফেলবো। আমি যে লাউয়ের খোসাগুলো সিদ্ধ করছিলাম ওগুলো আবার এই পেঁয়াজ রসুনের সাথে আমি একটু ভেজে নিব তেলের ভিতরে। এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলোর সাথে আমি এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখন খোসাগুলোকে পাটায় বেটে নিচ্ছি। পাটায় পিষে ভর্তা খেতে খুব মজা লাগে। আমরা অনেকে পাটা পিষা থেকে বাঁচার জন্য কি করে ব্লেন্ডারে ভর্তা খাই, মানে পিষে, এতে ভালো লাগে না, পানসা পানসা হয়ে থাকে, মানে বেশি পানি বের হয়ে যায়। কিন্তু পাটায় পিষে ভর্তা খেতে দারুণ। পেঁয়াজগুলো বেশি ভাজা ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো বেটে নিচ্ছি। আমি বাটার সময় লবণ দিইনি, এখন লবণ দিয়ে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি এই ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করেছি। আপনাদের যদি শুকনা মরিচ পছন্দ হয় আপনারা শুকনা মরিচ দিবেন। আমি আমার মতো, আমি যেরকম ঝাল খাই আমি সেরকম দিছি। আপনাদের ইচ্ছা অনুযায়ী, পছন্দ অনুযায়ী আপনার ঝালটা বাড়ায়ও দিতে পারেন, আবার কমায়ও দিতে পারেন। এটা তো আপনাদের উপর নির্ভর করবে আপনার কীরকম ঝাল খান। আমার ভর্তার ভিতরে তেল না দিলে আমার কাছে ভালো লাগে না, আমি মিক্সড করতেছি। আপনারা যদি ভর্তাতে তেল যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করে দিতে পারেন। আমি অনেকে দেখি যে তেল পছন্দ করে না।
ভর্তা ভিতরে আমি ধনিয়া পাতা দিলাম, আমার কাছে ভালো লাগে। আপনার কাছে যদি ধনিয়া পাতা না থাকে তাহলে স্কিপ করে দিবেন। আমার কাছে ছিল, এই জন্য আমি ধনিয়া পাতা এখানে অ্যাড করছি। রেডি হয়ে গেল আমার লাউয়ের খোসার ভর্তা। আপনার যদি কারো ভালো লাগে ভর্তাটা করে নিতে পারেন। সেদিন বেশি করে ভাত রান্না করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।